কসম কইরা কইতাছি, তোমারে আমি কোনোভাবেই মাইনাস করতে পারি না, না বুকের আসমান থেইকা, না জীবন থেইকা। তোমারে ভুলে যাইতে গেলেই ভুইলা যায় আমি আমারে। তোমারে ছাড়া আমার চিন্তা ভাবনা কেমন ফাঁকা ফাঁকা লাগে, পুরো জীবনটাই কেমন ফাঁকা লাগে। যখন ভাবি না এখন থেকে তোমারে ভুইলা যামু, রাখুম না তোমারে আমার বুকে, জানো, তখনই আমি হারাই যাই আমার কাছে। পারি না তোমারে ভুলতে। তোমারে ভুলতে গেলে তোমার দেওয়া সব মিথ্যে প্রতিশ্রুতি, মিথ্যে স্মৃতি বুক মাজারে আইসা ধাক্কা দেয়। তখন মনে হয় খোদার সাত আসমান ভাঙ্গা আমার বুকে পড়ে, যেমন কইরা ভাঙ্গা পড়ে নদীর পাড়ের মাটি। তোমারে ভুলতে গেলে নিজের কাছে নিজের অপরাধী লাগে, অথচ তুমি শুধু আমারে ভুইলা যাও নাই, মাইরা গেছো আমারে। আমার আত্মার ফাঁসি দিয়া তুমি পাখি অন্য ভালোবাসা বাদলা, অথচ আমি পারি না আমার ডালে তুমি ছাড়া অন্য পাখি রাখতে। পারি না তোমার মতো করে তোমারে ভুইলা যাইতে, পারি না আমি আমাদের ভুইলা যাইতে, আমারে ভুইলা যাইতে। হ্যাঁ, পারি না।